চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকের ভিডিওটা শুরু করেছিলাম সোমবার সন্ধেবেলা থেকে, মানে ওই একটু রেস্ট করে উঠে সন্ধে পুজো টুজো দিয়ে ঘরের সমস্ত যা টুকটাক সন্ধেবেলার কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করে চলে এসেছিলাম আগে রুটি করতে। আটাটা কিছুক্ষণ আগে মেখে রেখে গিয়েছিলাম। মোহরের গানের টিচার এসছে গান করাতে। আমি ভাবলাম মোটামুটি 1 ঘন্টা মতো এখন সময় পাবো, এই সুযোগেই রুটিটা করে নিই, কারণ আজকে আমার অনেক বড় কাজ রয়েছে, মাসকাবারির সমস্ত জিনিসপত্র গোছানো। আর হ্যাঁ, আমি রুটি করি, কিন্তু আমি যে খুব ভালো রুটি করতে পারি তা নয়। পরোটাটা ভীষণ ভালো বানাতে পারি, লুচিটাও ঠিকঠাক আছে, বাট রুটিটা মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে ভালো হয় না। এই যেমন আজকের রুটিগুলো কেমন যেন ফুলছে না ফুলছে না মনে হচ্ছে। আর আমার তো একটা মানে অভিশাপ রয়েছে, যেদিনই আমি ভাবি একদম ফুলকো ফুলকো রুটির ভিডিও তোমাদের দেখাবো, ও মা, সেদিনই দেখি আর রুটি আমার ফুলছে না। আজকে এই জন্য ভাবলাম না, ক্যামেরাটা একটুখানি পিছন দিকে সেট করে করি, কোনোভাবেই দেখছি রুটিটা আর ফোলে না। বিশ্বাস করবে না, যেই আমি ক্যামেরাটা সরিয়ে দিলাম, তারপরে নিজের মতো করে রুটি বানানো শুরু করলাম, ও মা, কি ফুলকো ফুলকো রুটি হচ্ছে জানো না, যা রাগ লাগছিল না। আমি ভাবলাম ধর আর আমি ভিডিওই করবো না ফুলকো রুটির। যেই আমি ভিডিও করতে চাই অমনি দেখি রুটিগুলো ফোলে না। এটা ফুলছিল, আমি ভাবলাম চলো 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 একটা রুটি ফুলছে দেখাতে পারবো। ও বাবা, কিছুটা ফুলে এটাও দেখি কীরকম যেন তেনিয়ে গেল। যাই হোক, আমি এই জন্য আগে থেকেই বলে দিলাম যে আমি খুব ভালো রুটি বানাতে পারি না। আটা মেখে রেখে দেখেছি, পাতলা করে মেখেও দেখেছি যে সব রুটি অত ফুলকো ফুলকো হয় সেটা নয়। যাই হোক, ওই যে বললাম, অবশেষে সমস্ত মানে আমার হোপ ছেড়ে দিয়ে চলে এলাম আবার আমি আমার কাজকর্ম। আচ্ছা, রুটিটা করতে করতে আমি তোমাদের দুটো কথা বলে দিই। আগের দিনের লাইটটা দেখে তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, দিদি কিভাবে পাবো, কি করব না করব। আমাদেরকে আরও দুটো দিন সময় দাও, আমি সমস্ত ডিটেলস তোমাদের কাছে দিয়ে দেবো। এটা একটুখানি মানে অন্যরকম প্রসিডিওর তো, তাই একটু সময় লাগছে। আর নতুন একটা ব্যাপার শুরু করেছি, তো একটু সময় দাও, জানাবো। আর আজকাল আমার যে মেনিয়া হয়েছে না, এই যে আমি গ্যাস বন্ধ করছি কি না বা আমি পাম্প চালিয়ে পাম্পটা বন্ধ করছি কি না, তার অন্যতম কারণ হচ্ছে এই দেখো, আমি রুটিটা করে এদিকে বাসন টাসন সমস্ত গোছাতে লেগে গেছি, আর এদিকে দেখো আমার গ্যাসটা জ্বলে যাচ্ছে। আমি মাঝে মাঝে গ্যাসটা বন্ধ করতে ভুলে যাচ্ছি, আর সত্যি সত্যি যখন গ্যাসটা বন্ধ করছি তখন আমার চিন্তা হচ্ছে আদৌ গ্যাস বন্ধ করলাম। মোহরের আন্টিকে বলেছে ও নাকি একটা শ্যামা সঙ্গীত শিখবে, মায়ের পায়ে জবা। আমাকে করতে শুনে ওর আন্টি আজকে সেই গানটাই ওকে শেখাচ্ছে, মানে তোলাচ্ছে। চলো দেখাই।
তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় ভুয়ো আবরণ।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
যাই হোক, প্রত্যেক দিন যেমন কাজকর্ম করছি, তোমাদের সাথে গল্প গুজব করছি, সেরকম বুঝতে পারছি যে আমার শরীরের নয়, এবার আস্তে আস্তে মনের বয়সটাও বাড়ছে। কিন্তু আমি সবসময় চাইতাম যে আমার যেন মনের বয়সটা কখনো না বাড়ে, বাট না চাইতেও কেমন যেন মনটাও আস্তে আস্তে বুড়িয়ে যাচ্ছে। বসে গেলাম মাসকাবারির মালপত্র গোছাতে। নতুন বক্সগুলো কিনেছিলাম। প্রথমে ভেবেছিলাম যে মানে রান্নাঘরটা পুরোটা তৈরি হয়ে গেলে তারপরেই ইউজ করব। তারপর ভাবলাম এতদিন ধরে মাসকাবারি ফেলে রাখবো, আর আমার সত্যি কথা বলতে আমার যদি মাসকাবারির জিনিসপত্র গোছানো না থাকে না, আমি না কাজ করতে পারি না। মানে যবে থেকে আমি সংসার করা শুরু করেছি তবে থেকে আমার মানে ওই কি বলবো, চাল ডাল তেল নুন সব হাতের সামনে গোছানো, গোটা মাসের আমি কাজ করি। ওই আজকে ডাল দরকার, কালকে তেল দরকার, ওইরমভাবে না আমি কাজ করতে পারি না, আমার ভীষণ অসুবিধা হয়। এই জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম, তারপরে চলে গেলাম হচ্ছে গিয়ে চা করতে। ও, এটা পরের দিন সকালবেলার, মানে ফ্লোতে বলতে বলতে আমি ভুলে যাই, বুধবার সকালবেলার ভিডিও। তো সকালবেলা সবার প্রথমে যেটা কাজ হয় চা, আর ফাইনালি এখন আমার চাটা বেশ সুন্দর হচ্ছে। টেকনিকটা একটু অন্যরকম করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠে মোহরকে স্কুলে পাঠিয়ে ঘরের আরও অনেক রকম কাজকর্ম থাকে, সেগুলো আর শেয়ার করলাম না, ডিরেক্ট চাতে চলে গেলাম। এরপরে দিচ্ছিলাম নীলাদ্রিকে টিফিন। এখানে ছিল একটু লোটে ঝুড়ি আর এক পিস কাতলা মাছ ছিল, গন্ধরাজ কাতলা, ওইটা দিয়ে দিলাম। আর এইখানে আমি গান শুনছিলাম, আজকে আমি এটা মিউট করে দেবো। আগের দিন এর জন্য আমার প্রচুরবার হয়রানি হয়েছে, ভিডিওটাই পোস্ট করতে পারিনি। এই গানটা তোমরা অবশ্যই শুনো, ভীষণ ভালো লাগবে।
বাজে 11:30। আমি এই সকালবেলা উঠে তোমার ঘরের কাজ করে সমস্ত ঠাকুর ফাকুর দিয়ে চা করে নীলাদ্রি টিফিন টিফিন দিয়ে চলে গিয়েছিলাম জিমে। মোহর তো স্কুলে গেছে। জিম করে আসার সময় একটু বাজার নিয়ে ফিরলাম। মা গেছে মেয়েকে আনতে, কারণ আমি আবার এই বাড়ি ঢুকলাম। এখন সেকেন্ড রাউন্ডের কাজ শুরু করব রান্না বান্নাটা। কারণ হচ্ছে গিয়ে এই সময়টাতে রান্না বান্না করতে করতে মোহরকে একটু পড়াই, যেহেতু সকালের আন্টিটা এখন আর আসে না, আমি দিনের বেলাটা নিয়ে বসি। সেই কারণে আমার জিমের টাইমটা একটু চেঞ্জ করেছি। আর জিমের টাইমটা চেঞ্জ করে আমার এই সময়টাতে এত ঘুম পায়, কিন্তু আমার এখন রান্না করতে হবে, মোহরকে পড়াতে হবে, মায়ের ভিডিও আছে, প্রচুর কাজ। বেসিক্যালি আমার এখন কাজটা শুরুই হচ্ছে 11:30 12টার পর। তো যাই হোক, যদিও আমার মোটামুটি 2:30-এর মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে সব কিছু। তো চলো এখন আমি সকালবেলা তো জাস্ট টাচ দিলাম, এই রান্না বান্না করবো। সকালে ডিম সিদ্ধ করে গেছি, হাঁসের ডিম দুভাবে রান্না হবে। মায়ের ভিডিও আছে, মা আমিষ রান্না করব, আর আমার জন্য তো নিরামিষ করব, মঙ্গলবার, কালকেও নিরামিষ খেয়েছি। তো যাই হোক, চলো কাজকর্ম শুরু করি। সবার আগে এক কাপ চা খেয়ে নিই, দুটো বিস্কুট দিয়ে, নাহলে আমি এনার্জি পাবো না কাজ করার। চলো।
বাজার করে নিয়ে এসেছি দুটো ফুলকপি, ছোট ছোট সাইজের ফুলকপি, পাতা আর ডাঁটাই বড়। এই পাতাটা বাটবো আজকে মায়ের জন্য। এখানে পালং শাক আছে, লাল শাক আছে, আর মোহরের জন্য জ্যান্ত একটু রুই মাছ নিয়ে এসেছি। মোহরের পেটটা একটু প্রবলেম হয়েছে, কাঁচকলা দিয়ে ঝোল করবো। এখানে নতুন আলু, বেগুন এসব রয়েছে, এগুলো আর খুলে দেখালাম না।
হাঁসের ডিম একটু গরম গরম সেদ্ধ করার পরেই ছাড়াতে হয়। আর আমি আজকে ডিমটা সকালে সিদ্ধ করে এখন ছাড়াতে গিয়ে দেখো ডিমটার কি অবস্থা হয়েছে। আর আমি যখন হাঁসের ডিম রান্না করি, মুরগির ডিম হাঁসের ডিম কোনো ডিমই না আমি খুব একটা ভাজি না, আমার ভালো লাগে না। আর আজকে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে হাঁসের ডিম করব। আর এখানে কালকের ডাল ছিল, ডালটাকে গরম বসিয়ে দিই। চলো রান্নাটা তোমাদের জাস্ট একটুখানি দেখিয়ে দিই। আর আজকে আমি ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম যেটা করবো না, খুব রসা রসা করবো না, একদম পাতলা টাইপের ঝোল করবো, কারণ বেশি আইটেম তো রান্না করছি না, মাকে তো কোনো একটা কিছু দিয়ে খেতে হবে, ডালটা তো বাসি। যাই হোক, সবার প্রথমে ওই একটু ফুলকপি আলুটা ভেজে নিয়ে তারপরে একটুখানি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা দিলাম, আদা, জিরে, ধনে, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটা টমেটো দিয়েছি। দেখো মশলার পরিমাণটাও কম দিয়েছি, তেলটাও কম দিয়েছি। জেনারেলি আমি এত কম তেল দিয়ে রান্না করি না, যেহেতু বললাম একদম হালকা পাতলা ঝোল করব। আর তোমরা আমার কাছে ফুলকপির পাতা বাটার রেসিপিটা চেয়েছো, অবশ্যই শেয়ার করছি। আর এই যে ডাটাটা রেখে দিয়েছি, অনেকটা ডাটা, তো একদিন চচ্চড়ি খাবো আর একদিন চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডাটা বাটা দেখাবো তোমাদের, ভীষণ ভালো লাগে খেতে। আমি আগে কোনো খাবার নিজে একবার ট্রাই করে দেখে নিই, যদি মনে হয় এটা শেয়ার করা যাবে। আর এই যে দেখো এক হাতে ভিডিও করতে গিয়ে কি হয়েছে আমার, চলে গেছে, পগার পার হয়ে গেছে কড়াই আমার। আচ্ছা, এই যে ফুলকপির পাতাটা সবার প্রথমে ভালো মতো ধুয়ে একটুখানি সেদ্ধ করে নিচ্ছিলাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই যে ডিমের ঝোল প্রায় হয়ে এসছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর এইখানে কালো, এরে বাবারে দেখো কি হলো, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর পাতাটার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে বেটে নিয়েছিলাম। আমি পাতাটা একটুখানি কম করে বেটেছি, একদম মিহি হয়ে গেলে আমার খুব একটা ভাল লাগে না, তো তোমরা চাইলে একদম মিহি করে বেটে নেবে। আর এই কালো জিরের সঙ্গে তোমরা দুটো রসুনও ফোড়ন দিতে পারো। আমি যেহেতু রসুনটা একটু বেশি দিয়ে বাটি, তাই আর রসুনটা ফোড়ন দিইনি। এরপরে এটার মধ্যে নুন আর মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়াতে থাকবে। আর মিষ্টির পরিমাণটা একটুখানি বেশি দেবে, কারণ কি বলো তো, ভর্তা না একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। বাস অনেকক্ষণ ধরে নাড়াতে থাকবে, যখন দেখবে এই সবুজ কালারটা হালকা হালকা কালচে কালচে কালার চলে এসছে, নামিয়ে নেবে। চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজও দিতে পারো তোমরা। আর আমার ওদিকের সমস্ত রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি আজকে মিষ্টি আনার সময়, ঠাকুরের মিষ্টি আনার সময় মিষ্টির দোকান থেকে ধোকা নিয়ে এসেছিলাম, এই ধোকাটাই রান্না করলাম। একটু জিরে ফোড়ন দিয়েছি, আর এর মধ্যে আলুটা টমেটো দিয়ে আর আদা একটু গ্রেট করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু গুঁড়ো দিয়েছি, মানে কোনো মশলাপাতি দিইনি। দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে জল দিয়ে ফুটিয়ে ধোকাটা দিয়ে দিয়েছিলাম। আর তোমার নামানোর আগে একটুখানি আমি ওই ফ্রোজেন মটরশুঁটিটা নিয়ে এসেছিলাম না, ওই ফ্রোজেন মটরশুঁটিটা দিয়ে দিয়েছিলাম। একটু ধনে পাতা দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দেখলাম ধনে পাতাটা বাড়ন্ত, তাই জন্য নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম। একদম পাতলা ধোকার ডালনা, বেশ ভালোই লাগছিল খেতে।
মানে গরম গরম ভাত রুটির সাথে ভালোই লাগে। আর ধোকাটাও বেশ ভালো ছিল। অনেক ধোকা থাকে দেখবে মানে ঝোলে দেওয়ার পরেও কীরকম একটা শক্ত ব্যাপার থাকে, আবার কিছু কিছু ধোকা একদম গলে যায়। তো এই হচ্ছে গিয়ে আজকে আমার দুপুরবেলার রান্না, চলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে গিয়ে যে ফুলকপি আলুর ঝোল, এখানে ডালটা একটু গরম করে নিয়েছি, মায়ের হয়ে যাবে। বেগুন ভাজা একটা এক্সট্রা ভাজলে আমি একটু খেতে পারতাম। এখানে রয়েছে ফুলকপির পাতা বাটা, আর হচ্ছে গিয়ে আমার এই যে ধোকার ডালনা, মানে ধোকার ঝোলই বলতে পারো, একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম চিড়ে। তো এই ছিল মোটামুটি আজকের দুপুরের রাউন্ডের রান্নাবান্না। আর এখন বাজে হচ্ছে গিয়ে 3টে। মা এখন ভিডিও করছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করে তোমার মা ভিডিও করতে করতে মাথা নাড়ে কেন? খাবারটা যখন প্রায় কমপ্লিট হয়ে যায় তখন আমি বলি স্নান করতে যাব, মা বলে হ্যাঁ।
ও মায়ের ভিডিও কমপ্লিট করে, মা লিপ কি যেন বলে ওটা, লিপ লাইনারের মতো হয়ে গেছে আমার। মায়ের ভিডিও কমপ্লিট করে আমি এখন যাচ্ছি স্নানে। আমার আর শরীর চলছে না, আমার মনে হয় আজকে যদি আমার ভিডিও থাকতো কি হতো বলো তো। স্নানে যাচ্ছি এখন, স্নান করে এসে সকালবেলা তো পুজো দিয়েছি একবার, এখন আর দেবো না, দুটো কোনো রকমে মুখে তুলেই ঘুমিয়ে পড়বো, মানে এত ঘুম পাচ্ছে আর থাকতে পারছি না। চলো স্নান করি।
সন্ধ্যেবেলার তো রুটি দিয়ে খাবার মতো কিছু করতে হবে। শীতকাল এলেই আমার একটা চিন্তা চলে আসে, রাত্রিরে রুটির তরকারি কী হবে। তো আজকে একটু অন্যরকম কিছু বানাবো ভাবলাম, তাই জন্য একটু পানির আনা ছিল। পানিরটাকে একটুখানি পিস পিস করে কেটে আমি একটু ভিনিগার জলে ভিজিয়ে রাখি, কারণ আমার এমনিতেই আমি পনির খুব একটা পছন্দ করি না, আর যতই রান্না করি আমার কেন জানি না পনিরটা কেমন একটু শক্ত শক্ত লাগে। সেই কারণে ভিনিগার জলে একটু চুবিয়ে রাখলে না ভিতরটার মধ্যে একটা মানে পনিরটার মধ্যে একটা মানে একটা ফ্লপি টাইপের একটা ব্যাপার আসে।
হুম।
তো যাই হোক, তারপরে চলে এলাম আটা মাখতে। আজকে আটার সাথে অল্প একটুখানি ময়দা দিয়েছি, যেহেতু পরোটা করবো, আর পরোটা একদম আটারই খাই, বাট আমার জন্য ফালতু ফালতু নীলাদ্রিও ময়দার টেস্টটা নিতে পারে না, তাই মাঝে মাঝে অল্প একটু ময়দা দিয়ে দিই।
কেন?
তো এখানে আটাটা মেখে রেখে ছুড়োল ছুড়োল করে দিলাম কাজকর্ম করা। বেসিক্যালি বানাচ্ছিলাম হচ্ছে কি একটু পালং পানির। আর জানো তো এই প্রথমবার আমি পালক পানির বানালাম, খুব ইচ্ছে ছিল ভিডিও করে মানে নীলাদ্রি টেস্ট করছে দেখাবো। আমার শরীরটা শেষের দিকে এত খারাপ লাগছিল আমি আর মানে পারলামই না। যাই হোক, পালং শাকটা একটু কেটে নিয়ে রেখে দিয়েছি, মোটামুটি ধুয়ে রেখেছি। এটাকে এবার একটুখানি গরম জলের মধ্যে 2-3 মিনিট একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। আমি আবারও বলছি, আমার রান্না দেখে যারা রান্না বানাও আমি জানি তারাও আমারই মতো কুক। আমি প্রপার রান্না জানি না, চেষ্টা করি, সে দেখে দেখে শিখছি। এখানে আটাটা মাখা হয়ে গেছে, আটা ময়দা প্রায় একসাথে। চলো এবার রান্নাটা শুরু করি। সবার প্রথমে মানে প্যানের মধ্যে একটু তেল দিয়ে একটু ঘি দিলাম, তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি জিরে, তারপর হচ্ছে গিয়ে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, যেটা আমি একটু বেশি পুড়িয়ে ফেলেছিলাম। তারপরে একটুখানি পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, যেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা নিরামিষও করা যায়, পেঁয়াজ না দিলেও চলে, আমি দিলাম পেঁয়াজটা। তো পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা মতো করে নিয়ে ওই যে তোমাদের দেখালাম আদা, তারপরে টমেটো আর কাজু রেখেছিলাম, আর ওর মধ্যে ওই আদা টমেটো কাজু বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করছিলাম। আরে বই না, আমার সবই আছে নাড়ানোর মতো জিনিসপত্র, কিন্তু আমি না, বিশ্বাস করো, আমি না খুন্তি ছাড়া নাড়াতেই পারি না। মানে প্যানের সঙ্গে নাড়ানোর যে ব্রাশ থাকে, কাঠের খুন্তি, সব আমার আছে। তারপর বুঝলাম যে না, এত দামি প্যানটা নষ্ট করা যাবে না। তো যাই হোক, এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মোটামুটি কাজটা আমি একটুখানি, মানে যেইটুখানি কাজ আমার মানে প্রথম দিকে লাগে সেইটুখানি করে তারপরে যেটা দিয়ে নাড়ানোর দরকার সেটা নাড়ালাম। আমার খুব অসুবিধা হয় এগুলো দিয়ে কাজ করতে। এরপর এটাকে ভালো মতো কষাচ্ছিলাম যতক্ষণ না এটা গন্ধ বেরিয়ে যাচ্ছে। আমি কোন জায়গায় ভুল করছি আমাকে যারা তোমরা ভালো রান্না জানো আমাকে শিখিয়ে দেবে। প্রথমেই ভুল করে রেখেছি আমি, ওই শুকনো লঙ্কাটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো মতো রসিয়ে কষিয়ে নাড়াচ্ছিলাম যতক্ষণ না এটাকে তেল ছেড়ে দেয়। আর ওই যে পালং শাকটা ওটা নামানোর পরে একটুখানি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে নর্মাল একটুখানি বেটে নিয়েছিলাম, এইখানে এটা দিয়ে দিলাম। কালারটা জানো তো খুব সুন্দর এসেছিলো। শেষের দিকে আমি একটা কেরামতি করতে গিয়ে ক্রিমের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, যার ফলে টেস্টটা একদম টু মাচ হয়েছে। মানে আজকে আমি টেস্ট করেছি, টেস্টটা টু মাচ হয়েছে, কিন্তু এই যে পালক পনিরের যে একটা সুন্দর একটা গ্রিনিশ কালার থাকে সেটা না চলে গেছে। আগের দিন আমাকে একজন বলেছে এটা ব্রাউন কালার, আমি প্রথমেই বলেছি আমি কালার ব্লাইন্ড একদম। তোমরা মানে জানো না আমি কি বিচ্ছিরি রকমের কালার বলি। আমাকে যদি কেউ হঠাৎ করে জিজ্ঞাসা করে না আকাশের ওই কালারটা কীরকম দেখা যাচ্ছে, আমি বলবো হয় ব্লু, নয় বলবো গ্রিন। আমি কিন্তু বলতে চাইছি স্কাই, কিন্তু আমার বেরোবে ব্লু বা এরকম টাইপের। আমি কালার বুঝি না। যাই হোক, ওটাকে একটু ভালো মতো রসিয়ে কষিয়ে তারপরে ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম। অনেকে দেখে পনির, আমি দেখেছি পনিরটা ভাজে, কিন্তু আমি পনির ভাজলাম না, আমি কাঁচা পনির দিলাম। পরে মনে হলো যে জলটা একটুখানি বেশি দিয়ে দিয়েছি, ঠিক আছে ওটা নাড়াচাড়া করে ঠিকঠাক করে দেবো। এই যে দেখো, তারপরে একটুখানি কাসৌরি মেথি দিয়ে দিলাম। আচ্ছা, ফাইনালি কেমন দেখতে হয়েছে সেটা তোমরা একটুখানি বলো। আমার মনে হচ্ছে তো ঠিকঠাকই রয়েছে, জলটাকে একটু বেশি দিয়ে দিয়েছিলাম। পরে কিন্তু ক্রিমটা দেওয়ার পরে পুরোটা একদম ম্যানেজ হয়ে গিয়েছিল। নুন মিষ্টি দিয়েছিলাম, কাসৌরি মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে গ্যাসটা বন্ধ করে অল্প একটুখানি ক্রিমটা দিয়ে দিয়েছিলাম। আর ক্রিমটা একটুখানি বেশিই পড়ে গেছে, দেখো আমি বুঝতে পারিনি। আজকে যখন টেস্ট করেছি বাসি তো ভীষণ ভালো লাগছিল। নীলাদ্রি কালকে দিয়ে রেখে দিয়েছি, নীলাদ্রি খেয়েছে, তো আমার মানে এত ঘুম পাচ্ছিল, আমার আর কোনো জ্ঞানই ছিল না যে নীলাদ্রি কীরকম খেলো বা কিছু বললো। আমি বা খাবার টাবার বেড়ে মোহরকে খাইয়ে দাইয়ে ফোন ঘাঁটছিলাম, আমি ভুলেই গেছি। তারপরে ওর খাওয়া দাওয়া হয়েছে, মানে চোখটা লেগে এসেছে। আমি বললাম এ বাবা যা, আমার ভিডিও করা হয়নি। বললাম আমাকে তো বলে রাখতে পারতে, তাহলে আমি নিজে করে দিতাম।
যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার পরোটা। আর আমি পরোটা আগে একবার সেকি, তারপরে হচ্ছে গিয়ে ভাজি, আর একদম কম তেলে ভাজি। যেদিনকে মনে করি আজকে একদম রসিয়ে পরোটা খাবো সেদিন ছাঁকা তেলে ভাজি, আর যেদিন মনে করি নর্মাল খাবো সেদিন এইরকম অল্প একটুখানি তেল দিয়ে 5টা পরোটা এপিট ওপিট করি, তারপরে কড়া করে সেকে সেকে নিই, মানে সেকা পরোটা, আমার দোকানের মতো সেকা পরোটা হয়। তো চলো দেখিয়ে দিই ফাইনাল লুক। এই হচ্ছে গিয়ে আমার পালক পনির, আর সঙ্গে হচ্ছে গিয়ে আমার সেকা পরোটা।
তেল ছাড়া পরোটা। এই রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে বসিয়েছি চা। এই লাস্ট 3 দিন ধরে আমরা সন্ধেবেলাটাতে একটু লিকার চাই খাচ্ছি, তো চা বসিয়েছি এখন। এই লিকার চা আমার দ্বারা সত্যি কথা বলতে খুব একটা ভালো হয় না, আমি পারি না, তাও চেষ্টা করছি। মানে ও কি সুন্দর দেখো পাতাগুলো কি সুন্দর হচ্ছে, মানে মনে হয় চা পাতাটা একটু বেশিই দিয়ে দিয়েছি। যাই হোক, যা হয়েছে তাই খেতে হবে, কিছু করার নেই। এই হচ্ছে গিয়ে চা, এই হচ্ছে গিয়ে চিনি বিস্কুট, এটা নতুন নিয়ে এসেছি। চলো খাই, সন্ধেবেলা মোহরকে নিয়ে আবার পড়তে বসাতে হবে। তো হলো আমার মোহরকে পড়ানো। এখন খেতে দেবো মেয়ে, প্রথমে মেয়েকে খাওয়াবো ভাত আর ওর মাছের ঝোল আছে, ওকে আর এটা দেবো না কারণ ওর পেটটা একটু প্রবলেম রয়েছে। আর তারপর নীলাদ্রিকে খেতে দেবো, মানে কী হয়েছে কে জানে। আর ভিডিও টিডিও কিছু করছি না, স্পেশাল রান্না করেছি তারপরেও, কারণ আমি জানি নীলাদ্রিকে বললে হয়তো আরও একটা দুটো কিছু বানিয়ে দিলে, আলুর দম ঠালুর দম দিলে, লুচি করে দিল, ভিডিও করে দিত। কিন্তু প্রবলেমটা হচ্ছে গিয়ে রাত্রিবেলা অফিস থেকে এসে সারাদিন পরে খেতে বসবে, ভিডিও করলে সেই স্যাটিসফ্যাকশানটা থাকে না যেটা নর্মাল টিভি দেখতে দেখতে বা গল্প করতে করতে বসে খেলে যে ব্যাপারটা থাকে। তাই নর্মাল ওকে টেস্ট করতে দেবো কেমন হয়েছে না হয়েছে। আর আমি খাবো না, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, আমি খেলেই খেতে পারতাম, কারণ আমি মাছ মাংস ডিমটা খাবো না, পেঁয়াজ রসুনটা খেতেই পারি, বাট যখন খাই না এই জন্য আর খাচ্ছি না। আমার ধোকার তরকারি আছে, ওই দিয়েই পরোটা খেয়ে নেবো। চলো তাহলে নীলাদ্রিকে খেতে দিয়ে আগে মোহরকে খাইয়ে নিই, চলো।